হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। বাংলাদেশিদের জন্য কিন্তু ভিজিট ভিসার আবারও কিন্তু বিশাল বড় একটি আপডেট চলে আসছে এই জুলাই মাসে। আপনি যদি বর্তমান সময়ে বাংলাদেশ থেকে দুবাইতে ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসা কিন্তু সামরিক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে এই জুলাই মাসে। শুধু বাংলাদেশিদের জন্য না, পাকিস্তানি, মিশরীদের আর বাংলাদেশিদের জন্য কিন্তু এই তিন দেশের জন্য কিন্তু ভিজিট ভিসাটা সামরিকভাবে বন্ধ রাখা হয়েছে। এখন যদি আপনি যত ডকুমেন্ট সাবমিট করেন ভিজিট ভিসার অ্যাপ্লাই করার সময়, আপনার কিন্তু ভিজিট ভিসাটা রিজেক্ট আসবে। ভিজিট ভিসায় কিন্তু বর্তমান সময় আসা যাচ্ছে না, বিশেষ করে এই জুলাই মাস থেকে। জুলাই মাসের আগে থেকেও কিন্তু আসা যাইতো, অনেক কিন্তু ডকুমেন্ট সাবমিট করা লাগতো, অনেকেই কিন্তু ভিজিট ভিসা পাইতো অ্যাপ্লাই করলে। এখন বর্তমান সময়ে যদি আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করেন, আপনার কিন্তু ভিজিট ভিসাটা রিজেক্ট আসবে। তিন দেশের জন্য কিন্তু ভিজিট ভিসাটা সামরিকভাবে স্থগিত রাখা হয়েছে এই জুলাই মাস থেকে, বাংলাদেশিদের জন্য, পাকিস্তানি আর মিশরীদের জন্য। এই তিন দেশের মানুষ কিন্তু বেশি এসে থাকে দুবাইতে ভিজিট ভিসা নিয়ে। সেই কারণে কিন্তু এই তিন দেশের জন্য কিন্তু ভিজিট ভিসার অনেক আপডেট এসে থাকে। পাকিস্তানিদের জন্য কিন্তু আরও আগের থেকেই ভিজিট ভিসাটা স্থগিত রাখা হয়েছিল। বর্তমান সময় কিন্তু পুরোপুরিভাবে স্থগিত রাখা হয়েছে পাকিস্তানিদের জন্য। বাংলাদেশিদের জন্য কিন্তু পুরোপুরিভাবেই স্থগিত রাখা হয়েছে ভিজিট ভিসা। আপনি যদি বর্তমান সময় ভিজিট ভিসা আসার চিন্তা ভাবনা করেন, আপনি কিন্তু ভিজিট ভিসা আসতে পারবেন। তবে যদি আপনি লো ক্যাটাগরির লো প্রফেশনাল ভিসা আসতে চান, আপনার ভালো এজেন্ট ধরতে হবে বা দালালের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু আসতে পারেন। লো প্রফেশনাল ভিসা সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিটিতে কিন্তু অ্যাভেলেবেল আছে, তবে ভিজিট ভিসা কিন্তু সংযুক্ত আরব আমিরাতে আপনি কোনো সিটিতে আসতে পারবেন না। ভিজিট ভিসা কিন্তু সামরিকভাবে এই জুলাই মাসেই কিন্তু এই আপডেটটা আসছে। আজকে জুলাই মাসের 2 তারিখ, জুলাই মাস থেকে কিন্তু বিশাল বড় এই আপডেট চলে আসছে দুবাই ভিজিট ভিসার উপরে। ভিজিট ভিসা কিন্তু এখন যে কেউ চাইলেই আসতে পারবে না। ভিজিট ভিসা যদিও যদি আপনি আবেদন করতে পারেন, অ্যাপ্লাই করা যাচ্ছে, তো তারপরেও কিন্তু ভিজিট ভিসাটা রিজেক্ট আসতেছে এই তিন দেশের জন্য। এই তিন দেশের লোকজন কিন্তু বেশি এসে থাকতো দুবাইতে, মিশরীরা, পাকিস্তানিরা, বাংলাদেশিরা, তারা শুধু কিন্তু ভিজিট ভিসায় আসতো। ভিজিট ভিসায় এসে বিভিন্ন কিন্তু কাজ কাম করতো, বিভিন্ন অবৈধ কাজ, বৈধ কাজ, অনেক এই তিন দেশের মানুষ কিন্তু বেশি শৃঙ্খলা বিশৃঙ্খলা করতো দুবাই, সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। সেই কারণে কিন্তু এই তিন দেশের জন্য ভিজিট ভিসা সামরিকভাবে পুরোপুরিভাবেই স্থগিত রাখা হয়েছে। তো ভিউয়ার্স, দুবাই ভিজিট ভিসা সম্পর্কে আরও বিস্তারিত যদি আপনি জানতে চান, দুবাই ভিজিট ভিসার অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চাইলে ভিজিট করতে পারেন। দুবাই ই ভিসা এক্সপ্রেস নামে যে ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটে ভিজিট করে আপনি দেখে আসতে পারেন, আরও বিস্তারিত আপনি জানতে পারবেন ভিজিট ভিসার আপডেট সম্পর্কে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।